হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর এখন বাজে সকাল সাতটা, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, সকাল সকাল বসে পড়েছি চা আর রুটি খেতে। তো চা আর রুটি খাওয়ার পর চলে যাব সোজা একদম বিছানার কাছকে। তো এইদিকে দেখো এখন চলে এসেছি বিছানার এইখানটাতে বাগাবাগি করতে। আর আজকে অনেকদিন পর বিছানার চাদরটাকে দিয়েছি কাচতে। তো সেই কারণে এই যে দেখো এই গদিটা না অনেকটা পরিমাণে নিচু হয়ে গেছে, তো সেইটাকেই আর কি এই উপর দিকে তুলে তুলে টানছিলাম। তো উপর দিকে তুলে তুলে টানলে তো আমি একা পারবো না এটাকে টানতে, সেই জন্য ভালো লড়ছিল না, মানে যে দিকটা টান পাচ্ছিলো সেই দিকটা লড়ে যাচ্ছিলো, আর যে দিকটা সুযোগ মানে সুযোগ সুবিধাটা পাচ্ছিলাম না আমি, সেই দিকটা ভালোভাবে এরকম করে আমি লড়াতে পারিনি। অনেক দিন ধরে ভাবছি যে বিছানা চাদরটা কাচতে দিতে হবে, বিছানা চাদরটা কাচতে দিতে হবে, কিন্তু কি বলো না, এই যে মানে চারিদিকটা মেঘের যা অবস্থা, বা মানে বিছানা চাদরটা কাচতে দিতেই ভয় পাচ্ছে। তো সেই কারণে আজকেও যে ওয়েদার যে খুব ভালো দেখে যে রোদ বেরিয়েছে সেই হিসাবে দিচ্ছি, আজকেও কিন্তু তাটা না, আজকেও হচ্ছে ওই যে ওই মেঘলা ওয়েদার তাও আছে। তো যখন আমি কাচতে দিচ্ছি তখন ওই দিদিটা বলছে যে আজকে কাচতে দিচ্ছ শুকাবে তো? আমি বলছি অত দিন থেকে মানে এক সপ্তাহ ধরে কাচতে দেবো কাচতে দেবো করছি, আর বিছানা চাদরটা নোংরাও হয়েছে, তো এখনও যদি না দিই তো আর কি বলবো। তো সেই জন্য এই যে দেখো এদিকে দিয়েছি, যা হয় হবে, বেলা করে রোদ উঠলে শুকাবে, আর না হলে কালকে আছে দুদিন তিন দিন চার দিন ধরে শুকাবে। আবার না শুকালে তো আবার ভিজে জামা কাপড়ে কীরকম একটা বাজে শতা গন্ধ থাকলে সেটাও তো আবার মানে সহ্য করা মুশকিল হয়ে পড়বে। তো যাই হোক দেখো ঠাকুরকে ডেকে আর কি বিছানার চাদরটাও কাচতে দিয়েছি। তো এইদিকে মানে এত কুয়াশা যে কি বলবো। আর এদিকে তারপর দেখো একটা নতুন মানে আলাদা বিছানার চাদর আর কি পেতে নিচ্ছি। এই যে দেখো প্রত্যেক এই বিছানার চাদর মেলতে মেলতে না মানে বিছানার চারিপাশটা চরকির মতো ঘুরতে হয়, এই কারণেই আমি প্রত্যেকটা দিন বিছানার চাদরটা তুলে তুলে ঝাড়তে পারি না, এই কারণেই। দেখো চরকির মতো কীরকম করে ঘুরতে হচ্ছে, একবারে যে টেনে সোটারে মেরে দিলাম সেটা কিন্তু হয় না, একবারে চরকির মতো চারিদিকটা ঘুরে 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 মেলতে হয়, তারপর যে আমি এটাকে ঠিকঠাকভাবে শেপে আনতে পারি। আর এদিকে দেখো তারপর হচ্ছে ওই যে বালিশের ওয়ার্ডগুলো সেগুলোও দিয়েছিলাম কাচতে। আর এই যে এই বিছানার চাদরের একটা ওয়ার্ড আছে, তো সেগুলোই দেখো এই যে পরিয়ে দিচ্ছি। আর এই যে দেখো ভেবেছিলাম যে একটু মানে বালিশগুলো রোদে দেবো, রোদ খাওয়ালে একটু ভালো হয় আর কি এই শীতের দিনে, শীতের দিনে বলো গ্রীষ্মের দিনে বলো, বালিশগুলো রোদে দিলে আর কি একটু ভালো হয়। কিন্তু রোদ না থাকলে কোথা থেকে রোদ দিবে বলো, রোদ না থাকলে আর রোদটা কি আমরা সৃষ্টি করব, তারপর দেওয়া হবে। তো যাই হোক রোদে দেওয়া আর হলো না, পরে একদিন হচ্ছে অন্য সময় যখন রোদ দিবে তখন দিলেই আচ্ছা। তো এদিকে একের পর এক আমি আর কি গুছিয়ে নিচ্ছি সবটা। ঘর আগোছালো কারই বা দেখতে ভালো লাগে বলো, আমার তো একদমই লাগে না। আর আমি মানে ঘর অগোছালো দেখতে ভালোও লাগে না, কিন্তু আবার সময়ে যে টাইমে সব কিছুটাই করি এমনটাও কিন্তু না।
এবার কি হয়েছে বলো না, সব থেকে বেশি বেশি যত দিন যাচ্ছে তত দিন দিন আমি আর কি কুড়ে টাইপের হয়ে যাচ্ছি, কাজ করতে আমার কোনো ইচ্ছাই করছে না। এখন আগে মনে হতো যখন স্কুলে পড়তাম তখন মনে হতো যে সিক্সে পড়ছি না তো সেভেনে পড়বো, আর এই যে এখন বিয়ে হওয়ার পর মনে হচ্ছে যে আজকে করছি না কাজগুলো কালকে ঠিক করে নেবো। মানে কুড়েমির এতটা জায়গাতে আমি পৌঁছে গেছি, মানে সে কুড়েমির শেষ লেভেলে পৌঁছে গেছি, যেটাতে আর কোনো কিছুর মানে হদিশ পাওয়া যাবে না, শেষ লেভেলে আমি পৌঁছে গেছি, যেটাকে চাইলেও আমি আর মানে ফেরত পাবো না, মানে ফিরে পাবো না, যেটাকে চাইলেও হাজার চাইলেও আমি আর সেটাকে ফিরে পাবো না। তো যাই হোক, কাজ না করতে মন চাইলেও শ্বশুরবাড়ি বস মানে করতে হবেই কাজ, তো সেই জন্য আবার না করলে নিজেরই তো ঘর বলো, নিজের ঘরটাই দেখতে অগোছালো লাগে, সেটা তো মানে একদিন দুদিন ভালো লাগে, রোজ রোজ কিন্তু ভালো লাগে না। বাই চান্স একটা লোক চলে আসলো হঠাৎ করে, তখন দেখে বলবে যে এ মা কীরকম ঘরটাকে করে রেখেছে। ঘর যদিও বা না থাক, দুটো রুম থাক বা ঘর যেমনই হোক, কিন্তু সেইটাকেই যদি গুছিয়ে বাগিয়ে রাখা হয় তবেই সেটাকে দেখতে সুন্দর লাগে। এই যে দেখো আমি এতগুলো কথা বলছি, এতগুলো কথা কিন্তু নিজের দিকে যদি মানে চেষ্টা করি, মানে নিজেই যদি ফলাই তবে কিন্তু ভালো, কিন্তু আমি নিজেই নিজেরটা ফলাই না, নিজেই এই সব দিন সারাদিন হচ্ছে শুধু ফোন নিয়ে এটি ঘটি এটি ঘাটি এটি ঘাটি, ফোনের মধ্যে কত কিছু থাকে। সবাই বলে যে এত সারাদিন ফোন দেখতে মন যায়, আমার তো একটুখানি ফোন দেখলেই আর ফোন দেখতে ইচ্ছা করে না। আমি তখন তাদেরকে বলি যে তোরা কি দিয়ে তৈরি রে, যে একটুখানি ফোন দেখলেই আর দেখতে মন যায় না। আমার তো অল টাইম চব্বিশ ঘন্টা যদি বলা হয় যে তোকে নাওয়া খাওয়া ভুলে যা তবু তুই শুধু ফোন দেখ, তবুও আমি সেই তাকেই বলবো যে হ্যাঁ ঠিক আছে, যে আমি সারাদিন শুধু ফোনই দেখে যাই, আমাকে আর কেউ কিছুতে আর কি বাধা দিতে আসিস না। তো যাই হোক, দেখো শ্বশুরবাড়ি এটা তো কাজ করেই খেতে হবে, তো সেই জন্য এই যে দেখো এখন হচ্ছে সমস্ত কিছু আর কি আগের দিন এগুলো কাচাকুচি হয়েছিল, তো সেগুলোও শুকায়নি, আধ শুকনো হয়েছিল, হালকা ভিজা ভিজা ছিল, তো সেগুলোই আমি কুড়িয়ে এনে জড়ো পুডলি করে রেখে দিয়েছিলাম, এই যে বালতির মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলোকে দেখো একটু হালকা করে মেলে দিচ্ছি যাতে আর কি শুকিয়ে যায়, সেই জন্য কাপড়টাকে প্রথমে আলনার উপরে মেলে দিলাম। আর এদিকে দেখো ভাইয়ের জামা আছে, বাবার প্যান্ট আছে, তো সেগুলোও কোন দিকে দেবো কোন দিকে নাই সেগুলোই খুঁজে পাচ্ছিলাম না। তারপর হঠাৎ দেখলাম যে এই যে একটা সামনে দরজা রয়েছে এত বড়, এটা কি করবে, এটাতেই দিয়ে দিই। আর এইদিকে দেখো তারপর ওগুলোকে সব কিছুটাই গুছিয়ে দিয়ে ওই ঘরটা পুরো কিছু কমপ্লিট করে এখনও ঝাড় দিতে বাকি আছে। তো এই দিকটা হচ্ছে এই ঘরটাকে চলে এসেছি। আর এই ঘরটার ফোনটা আমি এমন জায়গায় রেখেছিলাম যে আমি এই ক্যামেরা রাখার যে কোথায় কোন পজিশনে রাখবো না এটা আমি খুঁজে পাই না, যে কোথায় রাখলে মানে ক্যামেরাটা বেটার লাগবে, সত্যিই খুঁজে পাই না। তো সেই কারণে এমন জায়গায় রেখেছি জানলার দিকেও আলো আসছে, মানে এই যে দেখো এটা ভাবছো তো হয়তো রোদ দিয়েছে, কিন্তু আদৌ রোদ না, মানে দিনের যে আলো সেটাই কিন্তু বোঝাচ্ছে। আর এইদিকে আমি জ্বেলেছিলাম লাইট, সেটাও একটা বোঝাচ্ছে। আর এই যে দেখো এখন ওই এই ঘরের আমি সব কিছুটাই গুছিয়ে দিয়েছি।
আর এই ব্ল্যাঙ্কেটটাই ছিল গোছাতে, তো সেগুলো এই যে দেখো ভালোভাবে এই ঘরের বিছানাটাও আমি গুছিয়ে দিলাম ভালো করে।
তারপর
তারপর আর কি এই যে দেখো ওইদিকের ঘরটাও গুছিয়ে দিয়ে এখন ওই ঘরের আর কি ঝাড় দিয়ে বার করে দিয়েছি, আর এই ঘরটাই শুধু বাকি ছিল। আর ওই যে দেখো সামনের ওই হোম থিয়েটারটা, ওইটাও অনেক দিন ধরে দেখলাম যে ধুলো ধুলো হয়ে গেছে, তো ওইটাও একদিন মুছতে হবে। তো এখন ভাবছি যে না থাক, এখন আর মুছতে মানে হবে নি, আর পরে মুছবো, কারণ আমার স্নান করতে আরও বেলা হয়ে যাচ্ছে। তো এইদিকে ঘর বাগান নিয়ে পড়ে থাকলেই আর তো রান্না বান্না আছে সেটাও তো দেখতে হবে, তো সেই কারণে হচ্ছে ভাবলাম যে আজ ছাড়ো পরে অন্য দিন হবে। তো সেই কারণে হচ্ছে এই যে প্রথমে আর কি ঘরটা ভালো করে দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ওই ঘরটা তো আগেই দিয়ে দিয়েছি, রান্নাঘরও দিয়ে দিয়েছি, আর শুধুমাত্র আমার এই ঘরটা বাকি ছিল। আর এই ঘরটা দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে বারান্দাটা দিয়ে দেবো, বারান্দাটা দিয়ে দিলেই হয়ে গেল।
আর
আমি হচ্ছে পোছা মারবো বলছিলাম, কিন্তু আর কি মা বারণ করলো যে না আজকে পোছা মারতে হবে নি, কারণ এই যে দেখ মেঘলা মেঘলা করছে, একেই যা ঘরগুলো ঠান্ডা, তার উপর আবার যদি মানে ঝাড়ু পোছা করা হয়, ঝাড়ুটা করা দরকার, কিন্তু পোছা করলে আরও বেশি বেশি ঠান্ডা লাগবে যেহেতু শীতকাল। আর এই যে দেখো এখন তারপর দেখলাম আর কি বাবা নিয়ে এসছে এবছরের নতুন সবজি। তো নতুন সবজি বলতে এই যে দেখো সন্না ডাঁটা এখনও অবধি খাইনি, এই প্রথমবার খাবো, এই বছরের প্রথম খাবো। আর এইদিকে দেখো ইঁচড়, তো এগুলোই দেখলাম বাবা নিয়ে এসছে, আর আমি ঝাড় দিচ্ছিলাম বাইরে নিয়ে এসে যখন রেখেছি ঝাড়ুটা তখন দেখলাম বাবা নিয়ে এসে নামিয়ে দিয়েছে। তারপর ঘর কিছুটা সব কিছুটাই কম মানে গুছিয়ে দিয়ে এখন বসে পড়েছিলাম মুড়ি খেতে, স্নান টানও করে নিয়েছি। তো বসে পড়েছিলাম মুড়ি খেতে। আর আজকে হয়েছিল মুড়ি খাবার জন্য আলু চচ্চড়ি, তো সঙ্গে নিয়েছিলাম একটু দেখো তেল আর হচ্ছে বিলাতি আর হচ্ছে আলু চচ্চড়ি। আর ওইদিকে দেখো মা আর কি মেখে দিচ্ছে ভাইকে মুড়ি খেতে দেওয়ার জন্য। তারপর আর কি একদম সোজা চলে এসেছি রান্নার এখানে। তো রান্না দেখো সব কিছুটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিসের তরকারি বলো? এটা হচ্ছে ইঁচড়ের তরকারি। আর এইদিকে হচ্ছে এই যে আলু ভাজা। তো আজকের মেনু দুপুরের এটাই, আলু ভাজা আর হচ্ছে ইঁচড়ের তরকারি। আর তারপর কি একদমই বসে পড়েছি খেতে। আর আজকে যা পরিমাণ খিদা পেয়েছিল, মানে প্রচুর পরিমাণ খিদা পেয়েছিল, সেই জন্য ক্যামেরা অন করতে ভুলেই গেছি। তো হাফ খাওয়া হয়ে গেছে, তারপর দেখো আমি আবার ক্যামেরাটা লাস্ট মাথায় আর কি চালু করেছি। খাওয়া তখন প্রায় মানে মিডিলে চলছে, মাঝে মাঝে চলছে। তারপর এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম সোজা চলে এসেছি ছাদে। দুদিন আগে এই চালগুলোকে নুনিয়ে নুনানো হয়েছিল, কিন্তু শুকানো আর হয়নি, কারণ মেঘের যা ওয়েদার সেই কারণে কিন্তু আর শুকিয়ে উঠতে পারিনি। তো শুকিয়ে উঠতে যেহেতু পারিনি সেই কারণে দিয়ে দিয়েছি রোদটা দেখে আবারও এগুলোকে শুকানোর জন্য। আর এইদিকে আমি নিয়ে চলে এসেছি, এই যে দেখো এটার মধ্যে কি আছে বলো তো? এটার মধ্যে আছে দেখো টিফিনটার উপরে আছে চাচির পুর। এই চাচির পুরটা না আমার মা নিয়ে এসেছিলো, আমার মা যখন আমার বাড়ি এসেছিলো তখন মা আর কি নিয়ে এসেছিলো। আর চাচির পুরের পিঠা আর কি খাইনি, সেই কারণে আমি আর কি ভালোবাসি চাচির পুরের পিঠা খেতে, তো সেই জন্য মা নিয়ে এসেছিলো যে করবি একদিন পিঠে, কিন্তু করব করব করা হচ্ছে কিন্তু করা আর হচ্ছে না, মানে করব করব হচ্ছে কিন্তু করা হচ্ছে না। আর এইদিকে দেখো এই যে এই মানে ময়দাটা না, এই চালগুঁড়িটা আর কি মেখে রেখেছিলাম গরম জল করে, তো সেটাই হচ্ছে আমার সবথেকে বড় ভুল। মেখে রেখে দিয়েছিলাম, মেখে রেখে দিয়েছিলাম, দিয়ে তারপর খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়ার ওই জায়গাটা বাগিয়েছিলাম, রান্নাঘরে সব কিছুটাই বাগিয়েছিলাম। দিয়ে বাগাবাগি করতে যেয়ে না অনেকটা পরিমাণ মানে আধ ঘন্টা মাখা রেখা মানে মেখে রাখা হয়ে গিয়েছিল। কিন্তু এটা তো আর রুটি না যে রুটি অনেকক্ষণ মেখে রাখলে তবে ময়দাটা জমাট হয়, ভালো হয়, রুটিগুলো ফুলে, এরকমটা কিছুই না। এটা যেহেতু পিঠে, আর যেই আমি গরম জলে মেখে রেখেছি আর চাল গুঁড়ি তো সেইটা আরও বেশি ফেঁপে গেছে। আর ফেঁপে যাওয়ার কারণে যে কি বলবো এত লাদর পাদর হয়ে গেছে যে আমি ঠিকঠাক মতো পাকাতেই পারছিলাম না। অনেকবার চেষ্টা করছিলাম পিঠের শেপ দেওয়ার জন্য, কিন্তু পিঠের শেপ আর হচ্ছিল না। হবেই বা কী করে, কারণ হচ্ছে এত পরিমাণ যে কি বলবো যে নরম হয়ে গেছিলো যে কি বলবো, এর মাথাতে আর আসছিলোই না। যখন এরকম হয়ে গেছে আমি এবার কিছু বুঝতে পারিনি ঘের যে কেন এরকম হলো, আমি তো কিছুই করিনি, তাহলে কেন এরকম হলো। দিয়ে তারপর যখন আর কি এসব দেখে দেখলাম যে আর কিছুই হবে না আমার দ্বারা, তখন আমি আবার আর কি মানে আমার মাকে ফোন করলাম। তো মাকে ফোন করার পর সব কিছুটাই বললাম যে এরকম এরকম আমি মেখে রেখে দিয়েছিলাম, গরম জলে তো মেখেছিলাম সেই জন্য মেখে রেখে দিয়েছিলাম। তো মা বললো ওটাই তো ভুল হয়ে গেছে, মেখে রাখতে হতো নি, সঙ্গে সঙ্গে করে নিতে হতো। আমি বলছি তখন খাবার টাইম হয়ে গিয়েছিলো, আর সঙ্গে সঙ্গে কী করেই বা করবো। তো মা বলছে কিছুই না, আরও চাল গুঁড়ি দে, চাল গুঁড়ি দিলে আর কি দেখ শক্ত হবে, শক্ত শক্ত হয়ে মাখা যাবে। আমি বলছি চাল গুঁড়ি দিব তো আবার এই যে গরম জল করে আবার মাখবো? দিয়ে বলছে না, ওই যে নলদর বদর হয়ে গেছে সেটার সাথে চাল গুঁড়ি যত মেশাবি তত আর কি শক্ত হবে। তো আমি ভাব আমি উল্টো রকম ভাবছিলাম, সেই জন্য একবার মাথায় এলো যে চাল গুঁড়ি দিলেই হবে, কিন্তু আমি একবার উল্টো পাল্টা ভাবছিলাম যদি অন্য কিছু আর পাকানোই না যায়, সেই জন্য ভয় পাচ্ছিলাম। তো সেই জন্য এগুলোকে দেখো সোজা নিয়ে চলে গেছিলাম নিচে। নিচে যেয়ার পর আরও চালগুঁড়ি মিক্স করেছি, চালগুঁড়ি মিক্স করার পর পাকিয়েছি। আর এই এই দেখো এরকম পিঠে এখন হয়েছে। তো এগুলোকে এখন বসিয়েছি, আমি এখন ভাপে বসিয়েছি, মোমো যেরকম করে করে সেরকমটা আর কি এরকম পিঠে করেছি। আর এই যে দেখো এখন সব কিছুটাই পাকাপাকি হয়ে গেছে, মানে যেগুলো গোড়া আর কি পিঠে গোড়া যেরকম হয় সেগুলো হয়ে গেছে। তো এখন এগুলোকে ভাপে বসিয়েছি। আর এই যে তারপর হচ্ছে এক জামবাটি ঢেলেছি, আর ঢালা মাত্রই তো সব মুখে মুখে শেষ হয়ে গেছে, কারণ আমি এই পিঠে লুচি আর এগুলো খেতে বেশি ভালোবাসি, আমার মুখ থেকে তো এগুলো কোনো নিস্তার নাই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।